নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকে বিশেষ পর্বে। যারা নিজেদের গভীরতা, সাহস এবং দৃঢ় মানসিকতা, বুদ্ধিমান এবং প্রাণবন্ত রাশির জন্য পরিচিত, সেই মিথুন রাশির জাতক ও জাতিকাদের আগামী অক্টোবর দু হাজার পঁচিশ মাসটি কেমন যাবে? বন্ধুরা, প্রথমে বলে রাখি, মিথুন রাশির জন্য এই মাসটি কেবল একটি সাধারণ মাস নয়, এটি আমরা জীবনে একটি সোনালী অধ্যায়ের সূচনা হতে চলেছে। একদিকে উৎসবের আমেজ, দুর্গাপুজোর পর মা লক্ষ্মী, মা কালী এবং ধনতেরাসের মতন শুভ তিথি, আর অন্যদিকে গ্রহের অবস্থান আপনার ভাগ্যকে এক অন্য উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। আপনার নিজের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান হংস নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। অন্যদিকে কর্মস্থানে শনিদেব শশ নামক আরও এক রাজযোগ তৈরি করে বসে আছেন। এই দুটি শক্তিশালী রাজযোগের প্রভাবে আপনার জীবনকে কিভাবে বদলে দেবে, প্রেম, বিবাহিত, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনে কি অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে এই মাসে, কোন ছোট বিষয়ে সতর্ক থাকতে হবে এবং কোন বিষয়ে এবং কোন বিশেষ প্রতিকার পালন করলে এই উৎসবের মাস আপনার সাফল্যকে আকাশ ছোঁয়া করতে পারবেন, সেই সব কিছু নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি এক মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে মূল আলোচনায় আসার আগে সকল মিথুন রাশি জাতক ও জাতিকাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে জন্মছক বিচার করে দেবো। তো চলুন মিথুন রাশি বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। আসুন প্রথমে জেনে নিই গ্রহের এই অসাধারণ অবস্থান আমরা জীবনে ঠিক কী প্রভাব ফেলবে। প্রথমে কথা বলা যাক আমরা কর্মজীবন বা কেরিয়ার নিয়ে, কারণ এই মাসটি মূলত আমরা কর্মজীবনের মাস। মিথুন রাশি জাতক ও জাতিকারা প্রস্তুত হয়ে যান। দশম ঘরে শনিদেবের দৃষ্টি শশ রাজযোগ আমরা কর্মজীবনে সমস্ত বাধা দূর করে দেবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষা করছিলেন, এই মাসেই তাদের স্বপ্ন পূরণ হবে, আপনার কাজের প্রশংসা হবে এবং আপনাকে নতুন এক গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে। আপনার সিনিয়র এবং সহকর্মীরা আপনার কাজে মুগ্ধ হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা অসাধারণ। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরের উপর দৃষ্টি আপনার ব্যবসায়িক সম্পর্কগুলোকে মজবুত করবে।
আপনি নতুন অংশীদারিত্বে যেতে পারেন বা ব্যবসায় বিস্তার ঘটাতে পারেন। নবম ঘরে রাহু আপনাকে অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। বিদেশ থেকে কাজের সুযোগ আসতে পারে বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনি ভালো পদ পেতে পারেন। এই মাসে অলসতা ত্যাগ করে নিজের একশো শতাংশ দিলে সাফল্য আপনার পায়ে এসে পড়বে। দু নম্বর, এবার আসা যাক আপনার অর্থনৈতিক অবস্থার প্রসঙ্গে। যখন কর্মজীবনে এত বড় সাফল্য আসে তখন অর্থনৈতিক উন্নতি নিশ্চিত। এই মাসটি আপনার আর্থিক অবস্থার জন্য অত্যন্ত শুভ। দশম ঘরে শনি শক্তিশালী অবস্থান আপনার আয়কে স্থিতিশীল এবং মজবুত করবে। আপনার বেতন বৃদ্ধি বা ব্যবসায় লাভ বহুগুণ বাড়তে পারে। ভাগ্যস্থানে রাহুর অবস্থান আপনাকে হঠাৎ করে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে, যেমন শেয়ার বাজার, পুরনো বিনিয়োগ বা এমনকি লটারি থেকে লাভও হতে পারেন। তবে যে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করার আগে ভালোভাবে বিচার করে নেবেন। প্রথম ঘরে বসে থাকা বৃহস্পতি আমরা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দেবে। আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করে আমরা সম্পদ বৃদ্ধি করতে পারবেন। এই মাসে আসা ধনতেরাস আপনার জন্য দ্বিগুণ শুভ। এই দিনে সোনা, রূপো বা জমি বাড়িতে বিনিয়োগ করা আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। তিন নম্বর, প্রেম বা বিবাহিত জীবন। এবারে আলোচনা করব প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে। মিথুন রাশি জাতক ও জাতিকাদের প্রেম জীবনের জন্য অক্টোবর মাসটি অত্যন্ত রোমান্টিক এবং আবেগপূর্ণ হতে চলেছে। পঞ্চম ঘরে মঙ্গল এবং রবির অবস্থান আপনার প্রেম জীবনে এক নতুন উত্তাপ এবং উত্তেজনা নিয়ে আসবে। যারা একা আছেন তাদের জীবনে নতুন কোনো বিশেষ মানুষের আগমন হতে পারে। তবে একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, রবি ও মঙ্গলের কারণে আপনাদের মধ্যে কিছুটা অহংকারের সংঘাত বা ছোটোখাটো বিষয়ে তর্ক হতে পারে। নিজের সঙ্গীর আবেগকে সম্মান করুন এবং নিজের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বিবাহিত জাতকদের জন্য সময়টা অসাধারণ। আমরা রাশিতে এসে বসে থাকা দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরের উপর সম্পূর্ণ দৃষ্টি রয়েছে। এটি আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং মধুরতা বাড়িয়ে তুলবে। আপনারা একসাথে কোনো নতুন পরিকল্পনা করতে পারেন বা কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোনো পুরনো সমস্যা থেকেও থাকে তা এই মাসে আলোচনার মাধ্যমে মিটে যাবে। দাম্পত্য জীবন সুখের হবে। স্বাস্থ্যই আসল সম্পদ। আসুন জেনে নিই অক্টোবর মাসে আপনার স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার নিজের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে।
আপনার মধ্যে এক নতুন শক্তি, উৎসাহ এবং ইতিবাচকতা সঞ্চার হবে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। আপনার মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকবে। তবে পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থানের কারণে পেটের সমস্যা, অ্যাসিডিটি বা হজমের গোলমাল হতে পারে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকুন। অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলুন। সার্বিকভাবে আপনি এই মাসে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং উৎসবের মরশুমটি পুরোপুরি উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে গ্রহের অবস্থান আপনার জন্য কতটা অনুকূল। এই পুজোর মাসটি আপনার জন্য ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। এই শুভ সময়কে আরও শক্তিশালী করতে এবং জীবনের সমস্ত ক্ষেত্র থেকে নেতিবাচকতা দূর করতে কিছু বিশেষ প্রতিকার অবশ্যই পালন করুন। এই মাসে দেবীর কালীর আরাধনা আমরা ভাগ্যে থাকা রাহুকে শান্ত করবে এবং আমরা সাফল্যের পথে আসা সমস্ত বাধা দূর করবে। অন্যদিকে ধনতেরাসের পূজা আপনার আর্থিক ভাগ্যকে বহুগুণ বাড়িয়ে তুলবে। এবার জেনে নিন কিছু বিশেষ প্রতিকার যা এই মাসে আপনার অবশ্যই করা উচিত। বৃহস্পতিকে আরও শক্তিশালী করতে, যেহেতু বৃহস্পতি আপনার জীবনের মূল চালিকা শক্তি এই মাসে, তাই প্রতি বৃহস্পতিবার বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন অথবা শুনুন। গরুকে ছোলার ডাল ও গুড় খাওয়ান। এটি আপনার সম্মান, জ্ঞান এবং সৌভাগ্যকে আরও বৃদ্ধি করবে। ধনতেরাস ও দীপাবলির দিনে শ্রীযন্ত্রের পুজো করা উচিত। এর ফলে আর্থিক অনটন কেটে যায়। শ্রীযন্ত্রের পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং অর্থের আগমন হয়। কালী পুজোর দিন সন্ধ্যার পর বটগাছের গোড়ায় তিনটি সর্ষের তেল দিয়ে মাটির প্রদীপ জ্বালুন এবং তাতে সামান্য কালো তিল রাখুন এবং নিজের মনস্কামনা বলুন। তারপর কারোর সঙ্গে কথা না বলে ঘরে চলে আসুন। হাত ও পা ধুয়ে তারপরে সবার সাথে কথা বলবে। এর ফলে আপনার মনের আশা পূর্ণ হবে। কালী পুজোর রাতে বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে দেবীকে প্রণাম করুন। এতে শত্রু, অপশক্তি ও নেতিবাচক প্রভাব দূর হবে। ধনতেরাসের সন্ধ্যাবেলায় ধন সম্পত্তি বৃদ্ধির জন্য তেরোটি প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির প্রতিটি কোণায় রেখে দিন। মাঝরাতের পর প্রতিটি কোণায় এক একটি কড়ি রেখে দিন। মনে করা হয় এর ফলে আকস্মিক ধন বৃদ্ধি হবে। গৃহস্থ জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের এই উপায়টি করা উচিত। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশির জন্য অক্টোবর দু হাজার পঁচিশের সম্পূর্ণ রাশিফল। এ এক অসাধারণ সময় আপনার জন্য। জীবনে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যান, আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করুন, কারণ গ্রহ নক্ষত্র এবং ঈশ্বর আপনার সাথে আছে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন, সাফল্য আমরা নিশ্চিত। আবার দেখা হবে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার এই সোনালি সময়কে উপভোগ করুন। নমস্কার। জয় মা বড় মা, জয় জগন্নাথ।